আমি শিব, তুমি প্রতিদিন শিব পূজা করতে, তাই তোমাকে আমি কিনে রেখেছি।
তোমাকে আমি কিনে রেখেছি।
কালুয়া হারি বলছে, ওরে হরিশ্চন্দ্র রাজা, তোর মতন ধার্মিক রাজাকে স্ত্রী জগতে কে কিনতে পারে? আমি কালুয়া হারি নয়, সবাই তোমাকে ছেড়েছে, আমি স্বয়ং ধর্মরাজ, আমি ধর্ম তোমাকে আজও ছাড়ি নাই।
ধর্ম তোমায় আজ ছাড়ি না।
একদিকে দেবাদিদেব মহাদেব, একদিকে ধর্মরাজ, আর একদিকে বিশ্বামিত্র মুনি কমণ্ডলুর জল নিয়ে ছেলের গায়ে ছিটিয়ে দিল। ছেলে মামা বলে বেঁচে উঠল। এটা ভাগ্যের কি আছে? সব কর্মের জোরে তৈরি হল।
কর্মে জোরে তৈরি হলো,
আজ আমার কাছে তুমি খুঁজে বলো,
কর্মে জোরে তৈরি
আজ আমার কাছে
বলে
বলছে জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। ওটা এই ভাগ্য নয়, ভারতের ভাগ্য বিধাতা লর্ড কার্জনকে নিয়ে বলছে। ভারতের লর্ড কার্জন কি ভাগ্য বিধাতা? সেই কপালের ভাগ্যটিকে বলে নাই ভাই।
তুমি মন্ত্রীকে বলে নাই ভাই,
আমি তোমার কাছে
ওই তুমি মন্ত্রীকে বলবে না ভাই।
বলছে, লালা বাবু সোনার তাল গাছ তো তৈরি করতে পারতো, তার বাড়িতে সোনার তাল গাছ তৈরি করলো না, বৃন্দাবনে গিয়ে সোনার তাল গাছ করেছে।
বৃন্দাবনে গিয়ে
সোনার তাল গাছ লালাবাবু করে না, সোনার তাল গাছ করছে জগৎ শেঠ। আর বৃন্দাবনে রাধা বল্লভের মন্দির তৈরি করেছে লালাবাবু। লালাবাবু যখন মেছনির মেয়ের কাছে শুনতে পেল বেলা দিয়ে বয়ে যায় বাসনায় আগুন দাও, তখন লালাবাবু কান্দির রাজা গঙ্গা গোবিন্দ সিংহের নাতি প্রাণ গোবিন্দ সিংহের পুত্র কান্দির লালাবাবু বৃন্দাবনে কৃষ্ণদাস গোসাইয়ের কাছে গিয়ে বলছে, আমাকে দীক্ষা দাও। কৃষ্ণদাস গোসাই বলছে, ওরে ভিক্ষা ছাড়া তোর দীক্ষা হবে না।
ভিক্ষা ছাড়া তোর দীক্ষা হবে না,
ওরে লালা, দাঁড় দাঁড়ে ভিক্ষা করায়, ভিক্ষা ছাড়া তোর দীক্ষা হবে না।
ভিক্ষা ছাড়া তোর দীক্ষা হবে না।
লালা বাবু ভিখারির বেশ ধরে দাঁড়ে দাঁড়ে গিয়ে বলছে, মাগো কিছু ভিক্ষা দাও মা এখানে, মাগো আমার গুরু দীক্ষা হবে মায়া
বলি আমার গুরু দীক্ষা হবে মায়া
মাগো আমার গুরু ভিক্ষা হবে মায়া দানে কিছু।
ভিক্ষা দাও মায়ার কানে, ভিক্ষা দাও মায়ার কানে।
মাগো আমার দান করিলে পরে ভগবান তার মঙ্গল করে।
বলি আমার দান করলে পরে ভগবান তার মঙ্গল করে মা।
মাগো আমার দান করিলে পরে ভগবান তার মঙ্গল করে। মাগো
গো আমার দান করলে পরে ভগবান তার মঙ্গল করে মা।
ও তার ধনে পুতে আপনি বারে এ দিন ভুবনে।
কিছু ভিক্ষা দাও মায়ার কানে।
মাগো দান কোনদিন হয় না নষ্ট, তুষ্ট হয় মা ব্রজের কেষ্ট মাগো।
দান কোনদিন তার কোনদিন হয় না নষ্ট, তুষ্ট হয় মোদের কেষ্ট মা।
মাগো দান কোনদিন হয় না নষ্ট, তুষ্ট হয় মা ব্রজের কেষ্ট মাগো।
মাগো দান কোনদিন হয় না নষ্ট, তুষ্ট হয় মা মোদের কেষ্ট মা।
মাগো তুষ্ট হয় মা ব্রজের কেষ্ট মধুর বৃন্দাবন।
কিছু ভিক্ষা দাও মায়ার কানে।
লালা বাবু ভিক্ষা করে এসে বলছে, গুরুদেব অনেক ভিক্ষা হয়েছে, এবার দীক্ষা দাও। তো বলছে জগৎ শেঠের বাড়ি গিয়েছি? বলছে ওই শালার বাড়ি আমি যাবো না। জগৎ শেঠের সঙ্গে লালাবাবু মাসে 7টা করে মামলা হচ্ছে, সব মামলা লালাবাবু হেরে যেত। বলছে ওর ঘর আমি যাবো না। গুরুদেব বলছে যতক্ষণ তুমি জগৎ শেঠের বাড়ি না যাবে ততক্ষণ পর্যন্ত তোমাকে গুরু দীক্ষা দেওয়া হবে। আবার ঝোলা কাঁধে করে নিয়ে জগৎ শেঠ সিংহ দরজার পাশে দাঁড়িয়ে বলছে, রাধা রাধা নাম জপা করো, রাধা রাধা নাম জপা করো,
রাধা রাধা নাম জপা করো, রাধা রাধা নাম জপা করো,
রাধা রাধা নাম জপা করো, রাধা রাধা নাম জপা করো,
ও রাধা রাধা নাম জপা করো, রাধা রাধা নাম জপা করো,
রাধা রাধা নাম জপা করো,
ওই রাধা রাধা জপা করো,
কৃষ্ণ নাম রস প্রিয়া করো, রাধা রাধা।
জপা করো, নামে
জগৎ শেঠ বলছে, আজকে দাঁড়ালো আমার দ্বারেতে এসে আজ ভিখারির বেশে।
কে দাঁড়ালো ভিখারির বেশে আমার বাড়িতে এসে, কে দাঁড়ালো ভিখারির বেশে।
আমার মন প্রাণ শীতল হলো,
আমার মন প্রাণ শীতল হলো,
ভিখারির মলয় বাতাসে।
কে দাঁড়ালো ভিখারির বেশে ওই দ্বারেতে এসে, কে দাঁড়ালো ভিখারির বেশে।
লালাবাবু বলছে, মুষ্টি ভিক্ষা দাও, এক মুষ্টি চাল দিতে হচ্ছে, চাল নেবো না। আমার হাতে হাত দিয়ে বলো লালা, আমি তো শত্রু নয়, আজ থেকে তুই আমার বোন। যেই লালাবাবুর গায়ে হাত দিয়েছি, জগৎ শেঠের বৈরাগ্য ভাব জেগে গেছে। জগৎ শেঠ ভিখারির কাছে ভিক্ষা করছে, লালাবাবু ভিক্ষা করছে, দুজনে ভিক্ষা করতে করতে গিয়ে যে পয়সা হয়েছে সেই পয়সা গুরুদেব বলছে, ওরে লালা, তোর পয়সাতেই বৃন্দাবনে রাধা বল্লভের মন্দির তৈরি কর। যারা বৃন্দাবনে গিয়েছেন, রাধা বল্লভের মন্দিরের ডান পাশে লেখা আছে বিল্ড বাই লালাবাবু। আর যে সোনার তাল গাছ আছে লালাবাবু করে নাই, ওটা জগৎ শেঠ ভিক্ষা করিয়ে করেছে।
করে করেছে।
আমি আর বেশি বলবো না, বাড়াবাড়ি করি।
বলি আর বেশি বলবো না, বাড়াবাড়ি করবো না, আর বেশি বলবো না, বাড়াবাড়ি করবো না।
গানের মালা দিলাম এইবার ছাড়ি,
ওই গানে মালা দিলাম এবার ছাড়ি, গানে মালা দিলাম এবার ছাড়ি।
একবার প্রেমানন্দে একবার বলুন হরি।
প্রেমানন্দে একবার বলুন হরি,
গানের বিষয় আমি সাঙ্গ করি।
প্রেমানন্দে একবার বলুন হরি।